শখের তুলা আশি টাকা, কে কে জানেন এই কথাটা? এত ব্যস্ততার মধ্যে, এত ঝামেলার মধ্যেও তাও আবার রমজানের যে প্রস্তুতিটা, বেসন ভাঙানো, তারপরে মরিচ ভাঙানো, এর মধ্যে থেকে আলুর চিপস বানাচ্ছি। কত ধৈর্য আমার আল্লাহ তাআলা দিয়েছেন। তারপরেও শখের তুলা আশি টাকা বললাম না, এই যে আলু কেটে নিছি, এভাবে হাতেই কাটছি আমি, আমার কত এলেম দেখছেন। আর বাড়িতে বানাবো চিপস নিজের হাতে, আলুর চিপস। লবণ, মরিচ, গরু হলুদের গুঁড়া একটু একটু করে দিয়ে দিলাম। এটাকে পানি বলকাবো এখন। তো এই যে পানি বলকানো হয়ে গেছে, তারপরে এখন আলুগুলা ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে এটা হচ্ছে এক থেকে দুই মিনিট আপনারা একটু ভাপায়ে নেবেন, যাতে মরিচ আর লবণটা ভিতরে যায়। হ্যাঁ, তাহলে চিপসটা মজা লাগবে, হাতে বানানোর যে চিপসটা। আর এটা তো অরিজিনাল আলুর, হ্যাঁ, এখানে তো কোনো ছিটারি বাটপারি নাই, তাই এতটা মজা লাগে এই চিপসটা। সবাই ঘরে বানিয়ে দেখবেন। আর আমার আজকে অনেক ঠান্ডা লাগছে, কথা বলতে পারতাছি না, এই অনেক মানে নাকটা মুঞ্জে রয়েছে একবারে এরকম। তো এটা হয়ে গেছে গল্প করতে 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 করতে। তো এখন এটাকে ঢালবো এবং এটার এই যে একটা ছাঁকনির মধ্যে রাখবো। এই যে বাঁশের খুন্তিটা দেখছেন, খুন্তি না, এটা হচ্ছে ছাঁকনি। এটা কিনে নিয়ে আসছিলাম মেবি ইয়ে থেকে, এই জাহাঙ্গীরনগর থেকে। আমরা ঘুরতে গেছিলাম জাহাঙ্গীরনগর ভার্সিটিতে, তখন আমরা এখান থেকে কিনে নিয়েছি। আরও কি কিছু কিনবো আবার গেলে। তো এই যে দেখতে দেখতে হয়ে গেল প্রস্তুতি এইটা। এটা এখন পানি ঝরানো দেব, এখন চলে যাব ছাদের উপরে। তারপরে আমরা এই যে দেখছেন, এই ছাদে আইসা আমি যেমন এই যে মাদলটা বিছাইয়ে নিলাম, নেওয়ার পরে হচ্ছে এটাকে আস্তে আস্তে একটা একটা করে, এই রোদ উঠছে, কে করে এই কষ্ট বলেন, এত ধৈর্য আল্লাহ আমাকে দিয়েছে। হ্যাঁ, সব কিছু একা হাতে সামলিয়ে কাজ কাম করে, তারপরেও এটা মন চাইলো। প্রায় দুই কেজি আলু আমি এভাবে নিছি, দেখি কেমন হয়। যদি ভালো হয় তাহলে পরবর্তীতে আমি মনে করেন আরও বেশি করে বানিয়ে এই ঘরে সংরক্ষণ করে রাখবো, আর বাচ্চাদেরকে এই হালকা পাতলা একটা কিছু করে দেওয়ার জন্য, যাতে ওদের খিদাটা মিটে। তো এই যে এটা বিছানো শেষ। তো আমি এখন এই তো শিহাবকে বলতেছি তুমি আমাকে সহ উঠাও। হ্যাঁ, ও তো ভিডিও করতেই চায় না, আর ওরে নিয়ে যে ঝামেলা বুঝছেন, ও কিচ্ছু শুনতে চায় না কথা বার্তা। তো এই যে এই এটা শেষ সম্পূর্ণ। আর এখন ডাউলগুলা ঢেলে দিলাম, এটা এক সাইডে দিব, লাইরে দিব। আর এটা বেসন ভাঙাবো তো রোজার জন্য, তাই আর কি এটাকে একটু রোদ্রে দিয়ে আমরা এটা মেশিনে ভাঙাবো। এখানে পাঁচ কেজি ডাউল আছে, মটর ইয়া ডাউল কি আছে, ছোলার ডাল আর হচ্ছে অ্যাঙ্কার সব মিশাই নিছি। তো পাশাপাশি আমি মরিচটাও শুকাই নেব, মরিচ ভাঙানোর আগে শুকাইয়ে নিলে ভালো হয়। তো আমি দেখেন আমার কত বুদ্ধি দেখছেন, যদি মনে করেন কবুতর টবুতর আইসা খাইয়ে ফেলা, দুইটা জিনিস খাইলেই তো আমার ঘাটতি যাবে, তার জন্যই মশারি দিলেন দিয়ে দিলাম। মনে করেন না যে এখানে ঘুমাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।